বলো মহারাজ আপনি বিচার করুন মহারাজ বলো রানী তুমি এমনি ভাবে বিচলিত হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছ কেন বলো তুমি কিসের বিচার চাও কিসের বিচার চাও মহারাজ আপনি যদি শুনেন মহারাজ আমার কথা কি বিশ্বাস করবেন মহারাজ বলো আমি ধনপতি রাজ এই রাজে সবাই প্রতিজ্ঞা করছি তোমার কথা শুনবো শুধু তাই নয় তুমি যে বিচার আমার কাছে চাইবে আমি তার উপযুক্ত বিচারই করব মহারাজ তাহলে আপনি শুনুন মহারাজ আপনার আপন আমার সতীর্থ নিয়ে খেলতে চাইছিল মহারাজ চপ করো রানি চপ করো ধবে তো মা দুটি প্রতি এমন কথা কইতে তোমার বক্তা কেটে উঠল না অগ ঠাকুর এমন কথা শুনলে পৃথিবীর গাছের পাতা ঝরে যাবে আকাশটা চৌচির হয়ে ফেটে যাবে বাইর দশ মাসের সন্তান ভূমিষ্ঠ হয়ে তথ্য পাড় ছেড়ে যাবে তবে সত্যি করে বলা রাস আপনি কখনো বিচার করবেন না হে কাচে রানী তবে দনা আমি তোমার সম্মকে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছি আমার সন্তান যদি අපর দলাল তবার কাছে কোনো অন্যায় করে থাকে তাহলে আমি අපর দলালের উপযুক্ত বিচার করব বীর কাশেম අපর দলাল কে প্রসঙ্গের কাছে দাদা দুলল দাদা দুলল দাদা পিতা মা পিতা হ্যাঁ পিতা আমি তোমাদেরকে ডেকেছি দোলাল এদিকে সব মা আমি তোমারকে তোমাদেরকে পাঠিয়েছিলাম শিক্ষাগুরুর কাছে লেখাপড়া শিখে মানুষের মতো মারজ গড়ে উঠতে কিন্তু তোমরা এমন শিক্ষা পেয়েছ যার জন্য আজ আমার ওচ মাতা নিচে হয়ে গেছে যার জন্য আমার বংশে ছোটকালি বেঁকে দিয়েছো তোমাদের কাছে দুটি প্রশ্ন করব পিতা সত্যি করে বলতে যদি সত্যি করে না বলো তাহলে আমার হাতের চাবুক তো দেখতে পাচ্ছ হ্যাঁ পিতা

ছিল কেন রুটি রু বি <laughs> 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 <hide -o> Oh, oh like I a

চেতনায় বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক দিন শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন দেশ ও প্রবাসী বন্ধুরা